মধ্যে ফেলে দিয়েছিল। মানুষ দম ফেলতে পারছিল না, মানুষ তার পরিবার পরিজন নিয়ে টিকে থাকার যে ন্যূনতম চাহিদা তার ইনকাম দিয়ে সেটাও পাচ্ছিল না। সেই অবস্থায় ফেলে দেওয়াতে মানুষের মধ্যে যে ক্ষোভ, যে কমন রিজেন্টমেন্ট গড়ে উঠেছিল ছাত্র জনতার এবং বিএনপির আন্দোলনের কারণে মানুষের মধ্যে এই স্বৈরাচারী শেখ হাসিনার প্রতি যে ক্ষোভ, যে দুঃখ, যে চেতনা, যে মিলিটেন্সি গড়ে উঠেছিল, সেইটাই ছাত্র জনতা কাজে লাগিয়ে শেখ হাসিনাকে, স্বৈরাচারী সরকারকে হটিয়ে এদেশে আবার গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে এনেছে। তাই এই আন্দোলনের মাস্টার মাইন্ড আমাদের তারুণ্যের প্রতীক ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। তারেক রহমানই এই ছাত্র জনতাকে বিভিন্ন সময়ে বিভিন্ন পরামর্শ দিয়ে, বিভিন্ন পরিকল্পনা দিয়ে, বিভিন্নভাবে তাদেরকে উৎসাহিত করে এই আন্দোলন সফল পরিসমাপ্তির দিকে নিয়ে গিয়েছেন। তাই আজকে আমাদের এই দিনে শপথ নিতে হবে যে আমরা এদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার রক্ষার জন্য বিএনপির সৃষ্টি হয়েছিল, আমরা এই কর্মসূচিকে সামনে এগিয়ে নিয়ে যাব। আর বিএনপি ক্ষমতায় না থাকলে আবার যদি অন্য কোনো দল ক্ষমতায় আসে, তাহলে মানুষের যে মুক্ত পরিবেশ, যে গণতান্ত্রিক পরিবেশ, গণতান্ত্রিক অধিকার, মানবাধিকার, এইগুলো রক্ষা হবে না। তাই আমাদেরকে এখন থেকেই আমাদের দলকে শক্তিশালী করতে হবে, বিএনপি শক্তিশালী করতে হবে, বিএনপিকে সাংগঠনিক কাঠামোর মধ্যে নিয়ে আসতে হবে। নিয়ে এসে আগামী দিনে যে নির্বাচন হবে, এই নির্বাচনে আমাদের দল যাকেই প্রার্থী করুক, যেই এমপি নমিনেশন নিয়ে আসুক, আমরা সবাই দলীয়ভাবে, সুশৃঙ্খলভাবে, একতাবদ্ধভাবে তার পেছনে কাজ করে তাকে বিজয়ী করে যাতে বিএনপি ক্ষমতায় আসতে পারে। আমাদের আগামী দিনের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যাতে এদেশের প্রধানমন্ত্রী হয়ে এদেশের মানুষকে আবার উন্নয়নের ধারায় নিয়ে যেতে পারে, মানুষের জীবনযাত্রাকে স্বাভাবিক গতিতে ফিরিয়ে নিয়ে আসতে পারে, আমার দেশটা আমাদের দেশটা যেন খুব শক্তিশালী অর্থনীতি ভিত্তির উপর প্রতিষ্ঠিত হতে পারে, প্রতিষ্ঠিত হতে পারে, আমরা সেই পক্ষে কাজ করে যাব। এই অঙ্গীকার, এই প্রতিশ্রুতি আমাদের মধ্যে সৃষ্টি করতে হবে এবং আমাদের ব্যাপক কর্মী বাহিনীর মধ্যেও আমাদের এই চেতনা ফিরিয়ে আনতে হবে। এবং আমি আশা করি আপনারা এই চেতনার ধারক, এই চেতনার বাহক, এই জনগণের গণতান্ত্রিক অধিকার রক্ষার সৈনিক, এই সৈনিক হিসাব জাতির আর্থিক মুক্তির কারণে আমরা যে কোনো যুদ্ধে অংশগ্রহণ করব, একতাবদ্ধভাবে লড়াই করব, এই আশা এই অঙ্গীকার করে আমি আমার সবাইকে ধন্যবাদ ও অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট অমর হোক, খালেদা জিন্দাবাদ, তারুণ্যের প্রতীক তারেক রহমান জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। ধন্যবাদ।